আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকে দর্শক আওয়ামী লীগের হম্বিতম্বি লম্ফম্প রীতিমতো ভয়ঙ্কর আকার ধারণ করছে তাদের পতনের পর বেশ কিছুদিন চুপচাপ ছিলেন তারা এবং তাদের অনেকের চেহারা শুরুতের মধ্যে একটা ভয় এবং আতঙ্ক কাজ করছিল বিশেষ করে যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা এবং তাদের পরিবার নিয়মিত হতাশায় ভুগতেন এবং অনেকে টেলিফোন করে নানা নানারকম কান্নাকাটি করতেন কিন্তু গত দুই তিন মাস হলো আমি ব্যক্তিগতভাবে যারা এই আওয়ামী লীগের নেতা বা কর্মী গ্রেপ্তার হয়েছেন যাদের পরিবারের সঙ্গে আমার সম্পর্ক ছিল তারা যেভাবে প্রতিদিন সকাল বিকাল টেলিফোন করে কান্নাকাটি করতেন গত দুই তিন মাস ধরে তাদের কোনো রকম কান্নাকাটি আমি দেখছি না তারা টেলিফোনই করছেন না এগেল এক দু নম্বর হল যে যারা জেলখানাতে ছিলেন যাদের মধ্যে যারা স্টার পলিটিশিয়ান যেমন ধরুন শাহজাহান খান সাহেব হাসানুল হকিনু সাহেব তারপরে রাশেদ খান মেনন সাহেব আমির হোসেন আমু অলমোস্ট সবাই ইনক্লুডিং আইনমন্ত্রী আনিসুল হক মনে হচ্ছে তারা সবাই আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন অসাধারণ সুন্দর সুন্দর পোশাক পরে তারা ডেইলি কোর্টে আসছেন এবং তাদের নর্মালি যখন তারা রাজনীতি করতেন সেই সময়টিতে পোশাকের যে বহর ছিল যেভাবে স্ত্রী করা একেবারে ধোলাই করা বা লন্ড্রি থেকে এনে সেই যেভাবে তারা পোশাক পরতেন তার চেয়েও অনেক সুন্দর আপনি যদি ক্ষমতায় থাকাকালীন অবস্থায় সলমান রহমান সাহেব তারপর নিসুল হক সাহেব হাসানুল হকিনু বা অন্যান্য যারা আছেন নিয়মিত যারা পরতেন শাহজাহান খান সাহেব সহ তাদের দেখেন যে ওই যখন তারা ক্ষমতায় ছিলেন ওই সময়টাতে তাদের যে পোশাক আশাক ছিল এখন তাদের পোশাক আরও পশ মানে যেদিন তারা কোর্টে হাজির হবেন ওই দিন একেবারে নতুন পাঞ্জাবি নতুন পাজামা একেবারে স্ত্রী করা ধবধবে পরিষ্কার দ্বিতীয়ত তাদের চেহারাও সুন্দর হয়ে গেছে কারোর মধ্যে হতাশা নেই এবং কোনো রকম ভয় ভীতি আতঙ্ক তাদের মধ্যে কাজ করছে না বিভিন্ন মানুষ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের দুই চারজনকে ফাঁসিতে লটকানো হবে কিন্তু এতে করে আওয়ামী লীগের কোনো বন্দী যারা আছেন তাদের মধ্যে কোনোরকম আতঙ্ক তো দূরের কথা একটা মশা দেখলে যেভাবে ভয় পায় মানুষ বিশেষ করে ডেঙ্গু বা অন্য যে কোনো জীবাণুবাহী ম্যালেরিয়ায় মশার কথা শুনলে যারা একবার ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছে যারা ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে চিকনকুনিয়াতে আক্রান্ত হয়েছে তারা মশা দেখে খুব ভয় পায় কিন্তু অবাক করা ব্যাপার হলো যে তারা এমন নির্ভরভাবে আসা যাওয়া করছেন তাদের মধ্যে কোনো ভয় ভীতি আতঙ্ক তো নেই বরং যেভাবে যোগ করছেন ঠাট্টা করছেন মস্করা করছেন কথাবার্তা বলছেন এবং ধীরলয় তারা চলাফেরা করছেন অ্যাজ ইট ইস মনে হচ্ছে যে আওয়ামী লীগে ক্ষমতায় আছে তারা ওখানে কিছু সময়ের জন্য আছেন এবং অভিনয় করছেন আপনি চিন্তা করুন যে সাবেক আইনমন্ত্রী খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব একদিন আদালতে খুব রাগ হয়ে গেলেন এরপরে তাকে কয়েকদিন যাকে বলা হয় হ্যান্ডকাপ পরানো হইল কিন্তু তাতে তিনি দমলেন না আবার এখন আমি সর্বশেষ তাকে দেখলাম যে তিনি লাঠি হাতে করে কোর্টে আসছেন কিন্তু একজন অসুস্থ বৃদ্ধ মানুষ অসুস্থ হলে তার যতটুকু শারীরিক অসুস্থতা থাকে অতটুকু পর্যন্ত এর বাইরে কোনো রকম আবেগ উৎকণ্ঠা ভয় ভীতি আমি তাদের মধ্যে দেখিনি একইভাবে কামাল মজুমদার মিরপুরের সাবেক সংসদ সদস্য মন্ত্রী উনিও প্রথম দিকে খুব হতাশ হয়ে পড়েছিলেন তারা আত্মীয় স্বজন কান্নাকাটি করছেন কিন্তু এই সর্বশেষ তাকে যেভাবে দেখলাম মনে হলো যে তিনি আবার সংসদ সদস্য হবেন আবার মন্ত্রী হবেন আবার ইলেকশন করবেন এই জন্য তার মধ্যে এক ধরনের যাকে বলা হয় আত্মবিশ্বাস চলে এসেছে দলের যে সকল তরুণ তুর্কি তার মধ্যে একমাত্র জুনায়েদ আহমেদ পলক ছাড়া মনে সবাই খুব চেয়ার্স মোডে আছে এখন পলক এটা অভিনয় করতে পারে বা পলক কৌশল করতে পারে বা বিনয় দেখাতে পারে কিন্তু আপনি যদি সাইদুল হক সুমন ব্যারিস্টার তার কথা চিন্তা করেন হাজি সেলিম সাহেবের ছেলে যিনি সর্বশেষ সংসদ সদস্য হয়েছিলেন সুলাইমান সেলিম তার কথা চিন্তা করেন আপনি দেখবেন আরেকজন ওই যে মুক্তি কবিরুল হক তালুকদের মুক্তি নড়াইলের যে এমপি এদের হাঁটা চলা চাল কথাবার্তার মধ্যে আওয়ামী লীগ যে ক্ষমতায় নেই শেখেছি না বাংলাদেশে নেই এবং আওয়ামী লীগের একেবারে চিরশত্রু সেই জামাত বিএনপি তারপরে ডক্টর মোহাম্মতি ইনুস তারা সমন্বিতভাবে যে রাষ্ট্র চালাচ্ছে এটা তাদের মধ্যে দেখা যাচ্ছে না অথচ দু হাজার সনে তারা একেবারে মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন দীপুমণির সাম্প্রতিক সময় যে ডায়লগ ছেড়েছেন হাসানুলক ইনু যেভাবে মস্করা করেছেন যে আপনাদের সঙ্গে হয়তো আর দেখা হবে না এটা রীতিমতো ঠাট্টা যে আমাকে তো ফাঁসিতে ঝুলাবেন তো খুব দ্রুত আগামী অল্প মধ্যে আমাকে ফাঁসিতে ঝুলানো হবে কাজেই আপনাদের সঙ্গে আমার হাত দেখা হবে না এই কথা বলে তিনি টিটকারি করেছেন তো চেষ্টা করুন যে তাদের তাদের পর্যায়ে গেছে এবার যে সকল নেতাকর্মী দেশের বাইরে আছেন অনলাইন প্ল্যাটফর্মে যারা কথা বলছেন যেমন ফজলুল বাড়ি আছেন অস্ট্রেলিয়া থেকে কথা বলছেন তারপরে সেই নিজু মজুমদার কথা বলছেন তারপরে নবনীতা চৌধুরী সুলতানা রহমান এরপরে জনাব হাসনাত সম্ভবত তিনি ডাক্তার বা অন্য কিছু অস্ট্রেলিয়াতে থাকেন সেখান থেকে তিনি কন্টেন্ট তৈরি করছেন তারা এবং তাদের সঙ্গে যারা সাক্ষাৎকার দিচ্ছেন আওয়ামী লীগের বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আমি কারোর নাম মেনশন করব না কিন্তু এক বছর আগে যারা পালিয়েছিলেন তাদের কণ্ঠে যথেষ্ট ভয় ছিল ভীতি ছিল আতঙ্ক ছিল চেহারাও নষ্ট হয়ে গিয়েছিল রীতিমতো আমরা বরিশালের ভাষা যেটিকে বলি ভ্যাস্কাইয়া মানে চেহারা ভ্যাসকাইয়া গিয়েছিল যে আমরা নষ্ট হয়ে গিয়েছিল এখন সেখানে মনে হলো যে আজকে ঘিম আঁকা হয়েছে অথবা সবে মাত্র আপনার একজন মানুষ উনিশ কুড়ি একুশ বছর বয়সে মানে টিনেসটা যখন শেষ হয় নাইনটিন উনিশ বছর বয়সে টিনেস বিশ বছর বয়সে বা একুশ বছর বয়সে নারী এবং পুরুষের মধ্যে একটা নব দেখা দেয় চামড়ার মধ্যে একটা উজ্জ্বলতা দেখা দেয় এবং ওই সময়টাতে সবচেয়ে কুসিক পুরুষটি তিনিও বা নারীটি তিনিও সবচেয়ে সুন্দর থাকেন তো সেই অবস্থাতে আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীদেরকে খুব অমলি বিমলিন দেখাচ্ছিল বিধ্বস্ত দেখাচ্ছিল দেশের বাড়ি যা চলে গেছেন তাদের সবার মধ্যে উজ্জ্বলতা চলে এসেছে আমি সময় রেজুল করিম সাহেবকে দেখলাম তারপরে আমিনুল ইসলাম আমিন তাকে দেখলাম এস এম কামাল হোসেনকে দেখলাম বাহদিন আসিমকে দেখলাম সবচেয়ে অবাক করে ব্যাপার হলো জাহাঙ্গীর কবির নানক সাহেবকে দেখলাম অসাধারণ মানে জাহাঙ্গীর কবির নানক সাহেব যে ভাষায় কথা বলছেন এবং তার মধ্যে যে আত্মবিশ্বাস চলে এসছে এবং যেভাবে তিনি আবার যুদ্ধ করার জন্য যে দৃঢ়তা দেখাচ্ছেন বাংলাদেশে থেকে আওয়ামী লীগের সবচেয়ে যখন সুসময় ছিল এবং তিনি সবচেয়ে যখন সুন্দরতম অবস্থানে ছিলেন মন্ত্রী তখনও তার চেহারা শুরুতে এমন লাবণ্য এবং তার কণ্ঠে এমন লালিত্য এবং এতটা আত্মবিশ্বাস আমি নানক ভাইকে কখনও দেখিনি আমার তো মনে হয় যে কিছুদিন পরে যদি অলনে ছাড়েন তুফাল সাহেব হঠাৎ করে সুস্থ হয়ে ওঠেন এবং রাজপথে নেমে যান আমি খুব আশ্চর্য হব না এই রাজনীতি আওয়ামী লীগের যে রাজনীতি এদের মধ্যে কী জাদু আছে এরা কি বাম জানে কি টোনা জানে কি তাবিজ কবাজ এরা করে যে হঠাৎ করে একেবারে কবর থেকে বের হয়ে যেভাবে তারা একেবারে নবজীবন লাভ করে অনেকটা ফিনিক্স পাখির মতো একই অদ্ভুত একটা ঘটনা এরপরে যদি সবার শেষে আপনি পুতুল এবং জয়ের কর্মকাণ্ড দেখেন তো পুতুল এভাবে কোনো কাজ করছে না কিন্তু জয় যথেষ্ট মেয়াস আচরণ করছে আর শেখাচ্ছি না মানে অবাক ব্যাপার হলেও তার মধ্যে আমি সবসময় একটা দূরণী সুলভ মনোভাব দেখেছি ইভেন দু হাজার চব্বিশ পঁচিশ সনে চব্বিশ সনে একার ক্ষমতা হারানোর আগেও তিনি যখন দুষ্টমি করতেন তিনি যখন কৌতুক করতেন বা তিনি যখন ফ্ল্যাটারিং করতেন তখন মনে হতো যে তার বয়স একুশ বাইশ বছর তার হাসি তার কণ্ঠস্বর মানে বুড়ো হলে মানুষ একটু কাপা কাপা ভাষায় কথা বলে এলোমেলো হয়ে যায় কণ্ঠটা কাঁপতে থাকে হাসতে গেলে বিশ্রী লাগে কিন্তু শেখ হাসিনার রকম চেহারাতে বিক্রিতে ঘটেনি একদম শেষ দিন পর্যন্ত তার হাত তার পা এবং সবচেয়ে অবাক ব্যাপার হলো তার কণ্ঠ মানে আশা ভসলে এখন একশো বছর বয়সে যেভাবে জওয়ানে আঞ্জুমান হাসিনা দিলরুবা বিখ্যাত গান জওয়ানে জানেমান হাসিনা দিলরুবা বা ইয়াই রে ইয়াই রে মানে কি যে হৃদম আশা ভোসলের কণ্ঠে কল্পনায় করা যায় না তো ইয়াই রে ইয়াই রে এই যে গানটা পেয়ার পেয়ার কাটতে কাটতে দিল দিয়ে দেয়া দিল দিয়ে দিয়া এ মানে অসাধারণ যে সকল মেলোডি গানগুলো একশো বছর বয়সে এখনও মঞ্চ কাঁপিয়ে আশা ভোসলে গাইতে পারেন কিংবা মৃত্যুর একেবারে পূর্বক্ষণে যেভাবে লতা মঙ্গেশকর গান গাইতেন একইভাবে শেখ হাসিনা যে তার রাজনৈতিক কথা বার্তাগুলো বলছেন মনে হচ্ছে সারে গামা পা দা নি সা এর যে তাল লয় ছন্দ মানে ওনার রাজনীতির তাল লয় ছন্দ একটাও এলোমেলো হচ্ছে না কোথায় রাগ হতে হবে কোথায় ভয় দেখাতে হবে কোথায় থামতে হবে কোথায় পয়েন্ট করতে হবে এবং যেভাবে তিনি এখন কথাবার্তা বলছেন আমার কাছে মনে হয় যে এখন উনি যেভাবে চিন্তাভাবনা করে কথাবার্তা বলছেন গবেষণা করে কথাবার্তা বলছেন এর অর্ধেক পরিশ্রম যদি তিনি দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সন পর্যন্ত করতেন তাহলে ভিন্ন ইতিহাস তৈরি হতো সম্পূর্ণ ভিন্ন ইতিহাস তৈরি হতো এখন তার রাগ নিয়ন্ত্রিত তার কণ্ঠ নিয়ন্ত্রিত এবং তিনি যা কিছু করছেন ধীরে সুস্থে পরিকল্পনা করে কাজ করছেন তো এই যে আওয়ামী লীগের যে অবস্থা সেই অবস্থাতে তারা হঠাৎ করে বাঘের মতো গর্জন করছেন সিংহর মতো হালুম করে ঝাঁপিয়ে পড়ছেন এবং এরকম একটা ভাব দেখাচ্ছেন আর এটার ফলে কি হলো আমেরিকার যারা প্রতিপক্ষ তাদের মধ্যে ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে এবং তারা অনেকে মুখে বলেই ফেলছেন যে আওয়ামী লীগ আসতে দেওয়া যাবে না আওয়ামী লীগ আসলে আমাদের পিঠে চামড়া থাকবে না শেখ হাসিনা যদি আসে তাহলে তার পা ধরে ক্ষমা চেয়েও রক্ষা পাবেন না ইত্যাদি নানারকম যে ন্যারেটিভগুলো তৈরি হচ্ছে সেই ন্যারেটিভের পাশাপাশি আরেকটি খবর আপনাদেরকে বলি দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানে বুলেট প্রুফ খালেদা জিয়ার জন্য এবং জনাব তারেক রহমান সাহেবের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য যাকে বলা হয় অনুমতি দিয়েছে এবং তাদের প্রাইভেট সিকিউরিটি বাহিনী বহ মানে মেনটেন করার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করার জন্য অনুমতি খুব দ্রুত তাদেরকে দেয়া হবে এখন আপনাকে মনে হয় যে জামাতকে ভয় পেয়ে এনসিপিকে ভয় পেয়ে জাতীয় পার্টিকে ভয় পেয়ে তারেক রহমানের সিকিউরিটি বা বেগম জিয়ার সিকিউরিটির জন্য এই আয়োজন নেওয়া হচ্ছে অবশ্যই নয় তারা ভয় পাচ্ছে বিএনপি ভয় পাচ্ছে আওয়ামী লীগকে এবং সেই আওয়ামী লীগকে এক বছর পরে তো ভয় পাওয়ার কথা না গত এক বছরে তাদের ভয় আরও কেটে যাওয়ার কথা এবং তাদের আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার কথা এবং যারা এই মুহূর্তে ক্ষমতা আছেন তারা আওয়ামী লীগের যে নাম নিশানা গন্ধ এগুলো একেবারে তাদের ডিকশনারি থেকে মুছে দেওয়ার কথা কিন্তু সেটা কেন উল্টো হয়ে যাচ্ছে আর যখন প্রকৃতিতে এই ঘটনা ঘটে তোমার বুদ্ধিবে যে গোকুলের বাড়িছে আপনি যেটার ভয় করবেন ও আপনাকে ধরবেই আপনি মানে যে বিষয় নিয়ে আতঙ্কগ্রস্ত থাকবেন মনের মধ্যে কুট করে যার কথা আপনার মনে হবে ও আপনাকে একদিন না একদিন আপনাকে ভোগাবে এবং এটাই নিয়তি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আজকের ভিডিওটা শেষ করব আওয়ামী লীগের পতন হবে এবং আজকে জামাতের যে অবস্থা এবং জামাত যেভাবে আইসিটি মানে এই যে যা কিছু করছে তো এই বিষয়টি শেখ হাসিনা টের পাননি কিন্তু দু হাজার বারো তেরো সনে আওয়ামী লীগের বুদ্ধিজীবী যারা আছেন তারা কিন্তু টের পেয়েছিলেন এবং মন্তাসের মামুন একাত্তর টেলিভিশনে বলেছিলেন যে এটা অস্বাভাবিক কিছু নয় এমন একদিন আসবে যখন আওয়ামী লীগের বিচার জামাত করবে এবং আমরা যেভাবে এখন যুদ্ধাপরাধীর বিচার করছি ঠিক একই প্রক্রিয়ায় আমাদের বিচার তারা করবে এই অসম্ভব বাংলাদেশে অসম্ভব বলে কিছু নেই এটা হলো রাজনীতির দার্শনিকতা এখনও বাংলাদেশে যারা রাজনীতির দার্শনিক আছেন তারা কিন্তু অনেক কিছু বলছেন অনেক কিছু বলছেন যেগুলো হয়তো বিএনপি বা